চেষ্টা করতেছি। ভিউয়ার্স এই যে দেখুন, ভিউয়ার্স এই যে দেখুন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? খুবই এক্সাইটেড যে কবুতরের বেবিগুলো হয়েছে, কত বড় হয়েছে কি বৃত্তান্ত আজকে সবই আপনাদের দেখাবো। এবং যারা এখনও ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিন। তা চলুন দেখি কি অবস্থা আসলে কবুতরের বেবিগুলো কি অবস্থা আছে। ভিউয়ার্স, এখন প্রায় সকাল সাতটা বাজে এবং বাচ্চাগুলো কেমন আছে, কীরকম কী খাওয়াচ্ছে সবই আপনার দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, যারা এই চ্যানেলে নতুন তাদের বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন thank you so much. তাহলে চলুন দেখি আমরা প্রথমে আসলে এখানে যে এক পিস বাচ্চা এসেছিল, সে বাচ্চাটা যে দেখতে পাচ্ছেন অনেক বড় হয়েছে, বিগ সাইজ গাইস দেখছেন। আসলে এটা মনে হচ্ছে সবজি কালার এখানে ওদের মা বাবার মতোই ইনশাল্লাহ হবে। বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়েছে। আর আমি এদের যে মিক্স খাবার, সেই মিক্স খাবারটাই কিন্তু ভিউয়ার্স দিচ্ছি। এই যে দেখুন মিক্স খাবার দিচ্ছি, খাবার অনেকটাই রয়েছে, খাবার অনেকটাই কম খাচ্ছে। তবে যে বাচ্চার এখনই কিন্তু আসলে ট্যাগ পরাই দেওয়া উচিত ছিল, একটা ট্যাগ নিয়ে আসে। এই যে দেখুন এক পিস বেবি হয়েছে বলে অনেক সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর বড় হয়েছে। আর এখানে দেখাই ভিউয়ার্স, এখানে দুই পিস হয়েছে। এই যে মাশাল্লাহ অনেক সুন্দর বেবি হয়েছে। এই যে দেখুন দুইটা এক সাইজ, ওই পাশেরটা একটু বড় হয়েছে, এটা ছোট হয়েছে। কিন্তু এই বেবি রেখে এখন কিন্তু এরা আবার ডিম পাড়ার জন্য চেষ্টা করতেছে। ভিউয়ার্স আসলে কবুতরটা অনেকটাই ভালো যে এখন আবার এই বেবি রেখে আবার ডিম পাড়ার চেষ্টা করতেছে। আর এই যে কবুতরগুলো এখন দেখুন, এদের হচ্ছে যে ছাড়লে এখন ওরা অনেক উড়াউড়ি করবে, অনেকটা এই যে বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আসলে যাই হোক, এই যে সবজি কালারের যে এটা আমার সবচাইতে, আরও ওই যে মাক্সি কালারের ওইটা কি বাচ্চা হয় সেটাই দেখবো। এই যে এটা আছে সেই টাইগার কবুতর, দেখুন টাইগারের কিন্তু মাশাল্লাহ দুইটা বাচ্চা হয়েছে, আর এদের হয়েছে একটা বাচ্চা। এরা কিন্তু আবার কিছুদিনের মধ্যে ভিউয়ার্স এরা কিন্তু আবার ডিম দিয়ে দিবে না, কিছুদিনের মধ্যে, অল্প দিনের মধ্যে এরা ডিম দিয়ে দিবে না। আর এই জোড়া হচ্ছে কয়েকদিন পরে আবার ডিম দিয়ে দিবে না। এদের বাচ্চাটা কিন্তু দুইটাই হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আশেষ রহমত। তাহলে দেখুন কবুতরের হলে কিন্তু বাচ্চা হলে কিন্তু কবুতরের টাইম লাগে না কবুতরের ইয়েতে। এবং এটা আছে লেজটা আপনি দেখুন কবুতরের লেজটা এক লেজে চলে আসছে, এবং অরিজিনাল যে রেসার কবুতর সেটা আপনারা আসলে বুঝতে পারবেন কবুতরের গেট আপ, কবুতরের চোখ, কবুতরের উড়া। আমার এই কবুতরের উড়া তো আপনারা দেখাইছি, প্রচুর উড়া ওড়ে এই কবুতরগুলো, প্রচুর উড়া ওড়ে।
আর এই যে দেখুন, এটা এর বাচ্চার কাছে চলে গেছে। এর বাচ্চা যদি দেখাতে যায় দেখুন, ওরে বাবা, প্রচুর প্রচুর রাগ, প্রচুর রাগ মারতে যায়। এরা এতটা বেশি একটা এতটা বেশি একটা রাগই না। তারপরেও দেখি ওই দেখুন মাশাআল্লাহ, ওদের বাচ্চা ওরা চেক করে রাখে। আর এই দেখুন টাইগারটা কি অবস্থা হয়েছে, অনেক বড় সাইজ হয়েছে। আসলে সবসময় খাবার রেখে দিলে এরা খাবার অতিরিক্ত খায়, স্বাস্থ্য শরীর ভালো আছে। এখন কবুতরগুলোকে উড়াতে হবে ইনশাআল্লাহ, যাই হোক উড়াতে হবে এইটা।